আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে সিঙ্গেল হিট খেলা, সিঙ্গেল ম্যাচ। হিট করছে জাহাঙ্গীর খান, দেখতে থাকেন। না, গুটি যায়নি একটাও, ব্যাড লাক। দেখতে থাকেন, মিস হয়ে গেল, দারুণ শট। ক্লিয়ার হওয়ার সম্ভাবনা আছে, দেখতে থাকেন। রেড খেলার চেষ্টা, কিন্তু না, যায়নি, রেডটি যায়নি, মিস হয়েছে। রেড কভার হয়ে গেল, না মিস। আর মাত্র সাদা গুটি দুইটা রয়েছে, দেখা যাক সে ক্লিয়ার করতে পারেন কিনা। ব্যাড লাক, গুটি পাম্প করছে। এদিকে নীল গুটি প্রায় শেষের দিকে, ক্লিয়ার হওয়ার সম্ভাবনা, আর মাত্র একটা গুটি রয়েছে এবং ক্লিয়ার।